রহমাতুল্লাহ আলাইহির দরবারে কোন মহিলা যদি আসতেন হুজুরের হাতে বায়াত গ্রহণ করার জন্য, হুজুর কেবলা বলে দিতেন, যাও পর্দার আড়ালে আলাদা একটা ঘরে তাদের বসিয়ে দাও, মহিলারা যেন আমি মেজে হুজুরকে না দেখতে পায়, আমি মেজে হুজুরের চোখের সামনে ওরা না থাকে।
একবার জোরে বলুন না, আমার চোখের সামনে যেন কোনো মহিলা না আসে। এক জায়গায় জলসায় গিয়েছি, আমি বলছি না সব ক্যামেরা রয়েছে, লাইভ হচ্ছে তো কষ্ট পাবে তারা। এক জায়গায় জলসায় গিয়েছি, দেখি আমার জন্য খাবার এসে এক মেয়ে এলো। আমি চিৎকার মেরে উঠে যাই, এসব কেন? এটা লাফ মেরে বেরিয়ে গিয়ে বলছি, কি হুজুরে? ঘরের যুবতী মেয়েটা, ঘরের বউটা যদি আমার সামনে এনে খাবার বইয়ে দিতে হয়, তাহলে জানবেন এর কাছে দিন বলে ধর্ম বলে কিছু নিয়ে রসাতলে গেছে। আর ওই খেদমত যদি আমি হুজুর খুব আরামের সঙ্গে নিই, তাহলে জানবেন আমারও খবর আছে। এটি হুজুর পারিনি। আল্লামা বাংলা আসামের হাজী মুফতি আজম আব্বাজান মেজলা হুজুর পারলেন না। আমার সামনে মহিলা বসিয়ে আমি বুখারী পড়াচ্ছি, তাহলে মেজ হুজুরের থেকে দরজা আমার বেশি না। নাউজুবিল্লাহি মিন জালিক। স্টেজে উঠে যে তামাক ধুনিয়ে দিচ্ছে, হ্যাঁ, বশির আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, বশির আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সমপর্যায়ে নিজের স্থান পাওয়ার জন্য দালাল ফিট করেছে। সমাজে দেখতে পাচ্ছি কিছু ছুঁচো মুখ, কিছু ছুঁচো, সব নাম রেখে ছুঁচো, ইঁদুর বাঁদর, আটুল বাটুল। স্টেজে উঠে বলছে দ্বিতীয় আল্লামা যদি কেউ দেখতে চায়, আল্লামা যদি কেউ দেখতে চায় তো অমুক মাদ্রাসায় চলে যায়, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দেখা হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লামা হুজুরের পায়ের তলার ধুলোর যোগ্য। আপনাদের কি মনে হয় বাংলার জমিনে এরকম কোন আলেম আছে আল্লামা হুজুরের সমতুল্য সমপর্যায়ের হয়েছে? ও ছুঁচো না ইঁদুর না বাঁদর, আমি তো বুঝতে পারছি না। তোর আস্পর্ধা হলো কি করে? আর আমি হুজুর আমার প্রশংসা করছে, আমি শুনছি চুপ করে। এই খবরদার এরকম বলবি নি, এটাই তো প্রতিবাদ। আমার না এরকম বলছিস কেন? কে বলেছে আমি এরকম? আল্লামা হুজুরের সঙ্গে আমার তুলনা করছিস? না, ও বলছে আমি চুপ করে রয়েছে, তার মানে বিরাট খুশি, পীর হব হব ভাব। তাহলে নিশ্চয়ই দালাল ফিট করা আছে। লক্ষ্য কি? ফুরফুরার পীর যারা শুধু পীর হবে, আমিও ভক্ত তৈরি করছি, আমারও পীর বল ব্যবসা।
পাতে ঝোল মারা শুরু করে, বুঝতে পারছেন? স্লোগান হচ্ছে না, পীর সাহেব হুজুর কেবলা, পীর সাহেব হুজুর কেবলা। কথা বলতে গাল বেঁকে যাচ্ছে, যা টুপি ঠিক মতো পড়তে পারে না, স্টেজে টুপি পরে কথা বলে গাল একদিকে বেঁকে যায়, টুপি আর একদিকে বেঁকে যায়।
খোঁজ নিয়ে দেখতে পাচ্ছি কি পরকীয়ার সঙ্গে লিপ্ত। খোঁজ নিয়ে দেখলাম কি বাপ মদ খেত, ওদের কাছে পীর হতে পারে, আমাদের কাছে হবে না। কথা ঠিক না ভুল জোরে বলে। আমরা পীর চিনি তার ব্যবহার কথার দ্বারা।
কথা ঠিক না ভুল জোরে বলে।
তার আদর্শই পরিচয় দেয় সে পীর কিনা। এলেম থাকলে পীর নয়, শুধু এলেমের উপরে পীরত্ব ফলানো যায় না। এলেম তো শয়তানেরও ছিল। কথা ঠিক না ভুল জোরে বলে। শয়তানকে তাহলে বড় পীর মানো,
যার ভিতরে প্রতিহিংসা পরায়ণের নীতি। আমি একজন বক্তা,
আমার গলা খারাপ, আর একজন আমার পরে বক্তা উঠবে, তার গলা খুব সুন্দর, একটু মাইকে বলিয়ে দিল আমার গলা টলা নি ভাই, কথা বলার মানে হিংসা হয়ে যায়। আমার গলা টলা নি ভাই, কর্কশ ভাষা, আমার গলা টলা সেরকম নি, আমার দাওয়াত খাওয়াত দিস নেই, তার মনে রাখে। তোমারে আল্লাহ দেয়নি, তা দর্শক কি করে? কথা বলছেন না?
তোমারে যদি তোমার গলা যদি আল্লাহ না দেয়, এর জন্য দোষী কি দর্শক? ক্ষোভ প্রকাশ করছো কেন? আল্লাহ যেটা দেয় ওর উপরে সন্তুষ্ট থাকা, অপরের ভালোটা দেখে শুকর গুজারনি কারণে বলাই হচ্ছে তো আল্লাহ ওয়ালা। একবার জোরে বলুন না, কথা ঠিক না ভুল জোরে বলুন। হিংসা হয়। শাহনাজ সুন্দর সুন্দর নাচ পড়ে, স্টেজে বলছে সারা জীবন তো গজল গেয়ে গেল, তা তুমি একটা গাও। কথা বুঝাচ্ছেন না?
সারা জীবন গজল গেয়ে গেয়েই শেষ করে ফেললো জীবনটা।
আমি নাই আমার গজল নাচ পড়ে আমি শেষ করে ফেললাম, আমি স্বীকার করে নিলাম। তা তোমার ক্ষমতা থেকে একটা গাও। তুমি তো 45 মিনিট 1.5 ঘন্টা ওয়াজ করতে গেলে 50 মিনিট শুধু পরের সমালোচনা ঠাকো, এ খারাপ ও খারাপ সে খারাপ এ খারাপ, কথা ঠিক না বলছে? তা তোমার 1.5 ঘন্টার ওয়াজের ভিতরে যদি সমালোচনা পর নিন্দা থাকে 50 মিনিট, তোমার স্টেজে উঠতে বলেছ কে? ওই ধান নিয়ে ওকে যাও। এই কথা ঠিক না ভুল জোরে বল। বাদরামি রান্না খাও না। আমি শাহনাজ এতদিন কিছু বলিনি, আমি দেখি শুধু দৌড়, কে কতটা দৌড়ই একবার দেখি।
আমার মেজাজ ঠিক নেই ভাই, এই 3 দিন আমার মেজাজ ঠিক নেই, আমি ঠিক মতো মানে রেস্ট নিতে পারছি না, মেজাজটা এত খারাপ হয়ে গেছে। যখন শুনেছি যে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে কেউ যদি দেখতে চায় অমুক জায়গায় চলে যায়, দেখে নেবে, তার মানে আল্লামা রুহুল আমিন নাকি ওখানে আছে। সেই থেকে আমার টেন্ডেন্সি শেষ। এদেরকে চিহ্নিত করে রাখতে হবে, এরাই হলো সিলসিলার সবথেকে বড় দুশমন। এই কথা ঠিক না ভুল জোরে বলে।
আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির সমতুল্য সমপর্যায়ে যারা নদসদর সঙ্গে তুলনা করে,
এরাই সিলসিলাকে নষ্ট করার মূল পান্ডা। কথা ঠিক না ভুল জোরে বলে। এদের থেকে সাবধান থাকতে হবে। এরা যদি ফ্রিতেও আপনাকে মধু দেয়, জানবেন ওই মধু শুধু এমনি দেয়নি, ওর ভেতরে বিষ আছে। কথা বুঝতে পারেননি? আপনারা ওদনপুরের মুসলমান, সিলসিলায় ফুরফুরা শরীফের মহব্বতের মানুষ, কথা ঠিক না ভুল জোরে বলে। ফ্রিতে মধু যদি দেয় নেবেন না, ফ্রিতে কেউ যদি সোনা দেয় নেবেন না। সাথে আমল, তার সাথে নবী। একবার জোরে বলুন,
একবার জোরে হবে না?
তুমি কি হাসিল করেছো? টাকা, গাড়ি, সম্পত্তি, এতিম মিসকিনদের মাল, যাকাতের মাল সম্পত্তি করে মাদ্রাসা তৈরি করার নাম করে সেই মাদ্রাসা নিজের নামে করতে পেরেছো, তার থেকে বেশি পারোনি।
ঠিক না ভুল? জোরে বলে। চাঁদা তুলে তুলে যাকাতের টাকা, গরিবের টাকা, অসহায়ের টাকা, নিঃস্বদের টাকা, যেখানে যে দান করেছে ধন সম্পত্তিগুলো সেগুলো নিজের নামে করতে পেরেছো, তার থেকে বেশি কিছু পারো না। সব ঘাটা হয়ে গেছে ইতিহাস আমার। আমাকে লাড়িও না, আমাকে লাড়ানো মানে পুরো ঘেটে পুরো একদম পুরো পচা গু বানিয়ে দেবো একদম। কারণ আমি শাহনাজ, আমার আগেও কোনো চিন্তা নেই, পরেও কোনো চিন্তা নেই। কথা বুঝতে পারছেন না? আমার পেছনেও চিন্তা নেই, সামনেও চিন্তা নেই। আমার একটাই চিন্তা, যে কটা কথা বলবো যেন আল্লাহ খুশি হয়। কথা বুঝতে পারেননি? চরিত্র নিয়ে কথা বলা হয়, শাহনাজের চরিত্র, শাহনাজের ক্যারেক্টার নিয়ে কথা বলা হয়, অন মাইকে অন ক্যামেরায় শাহনাজের নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করা হচ্ছে। হে চরিত্রের অধিকারী, বলো গরিবের মাল মেরে যারা খেয়েছো, এ চরিত্রটা কোনো ভালো মানুষের? মাদ্রাসা তৈরি করার, মাদ্রাসা চালানোর নাম করে সম্পত্তি কিনে নিজের নামে রেজিস্ট্রি করেছো, রেকর্ড করেছো, এটা ভালো চরিত্রের মানুষের কাজ? দাদা হুজুর ইচ্ছা করলে 800 মাদ্রাসা বানিয়েছিলেন, টোটাল সম্পত্তিটা নিজের নামে রেজিস্ট্রি করতে পারতেন। কথা বলছেন না কেন? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ইচ্ছা করলে নিজে যত মাদ্রাসা করেছেন, 1400-র মতো মাদ্রাসা বাংলাদেশে আছে হুজুরের, সব জমিগুলো নিজের নামে রেজিস্ট্রি করতে পারতেন। আল্লামা হয়েছো, আল্লামা দেখাবো, আল্লামা। গরিবের টাকা, এতিমের টাকা, এলাকার গরিব মানুষদের হক নষ্ট করে তোমার প্রতিষ্ঠানে তুমি আনতে বাধ্য করেছো, মানুষকে উদ্বুদ্ধ করেছো। কারণ কি? কিতাবের শরিয়াতের মসলায় পড়নি? ওদনপুরের গরিব দুস্থ পরিবারের আগে হক এদের, ওদনপুরের যাকাতের টাকা ওদনপুরের মানুষের আগে হক। কথা বুঝতে পারছেন না? ওদনপুর বাদ দিয়ে চলে গেলে তুমি বাদুড়িয়ায়, চলে গেলে বসিরহাটে, চলে গেলে সেই নদিয়ায়। কেন এ ওয়াজের এ সরলতার সুযোগ পেল কেন? এই খারাপির দিকে কেন গেল? জনসাধারণ যারা যাকাত দিত তারা কেন এলাকাবাসীকে আগে যাকাত দেয়নি? তোমার বুদ্ধিতে, তোমার মসলায় তুমি সরু লাইন করে নিয়েছো। কথা ঠিক না ভুল? জোরে বলে। এই ওদনপুর গ্রামে 10টা যদি বড় লোক থাকে যাকাত দেনেওয়ালা, এই যাকাত দেনেওয়ালার যাকাতের টাকার পূর্ণ হকদার আগে এলাকার গরিব মানুষ। আমার আলোচনা বুঝতে পারছেন না নাকি? নাকি এর পরের গ্রাম ওই সহায়, সহায়ের লোক আগে না হয়? কোন মলি সাহেব নিয়ে আসবি লিয়া? মলি সাহেব গিরি ঘুচিয়ে দেবো একদম।
ওদনপুরের জাকাতের টাকা আগে ওদনপুর গ্রামবাসী পাবে, তার আগে পাবে নিজের রক্তের মানুষগুলো। ফেতরার টাকা, আমি শাহনাজ যদি 6টা ফেতরা দেই, এই 6টা ফেতরার টাকা হাতে নিয়ে আমাকে আগে চিন্তা করতে হবে আমার রক্তের আত্মীয় সম্পর্কিত কেউ এরকম ফেতরা পানেওয়ালা কেউ নেই তো, যদি থাকে তার কাছে আগে দিতে হবে। অন্যের হক নষ্ট করে তুমি প্রতিষ্ঠান দেখাচ্ছ। আমার দাদা হুজুর প্রতিষ্ঠান খুলেছিলেন ওইভাবে, আল্লামা হুজুর প্রতিষ্ঠান খুলেছিলেন ওইভাবে, গর্দান চলে যাবে, মাথা নত করবো না। আজকে মুসলিম সমাজকে বিভিন্ন ড্রাইভেট করে করে সিলসিলা থেকে মুখ ঘুরিয়ে নিজের দিকে মুখ ঘোরানোর চেষ্টা করছে। সিলসিলার হাতিয়ার এমন হাতিয়ার, যেখানে সিলসিলার মসজিদ একটা ছিল, যেখানে সিলসিলা টোটাল ওদনপুরের গ্রাম মানুষ ছিল, সেই সিলসিলার মসজিদটা ভেঙে ওপাড়ায় একটা মসজিদ তৈরি করে দিলে। আমার টাকায় নয়, ইন্ধনে। একটা মসজিদ ভেঙে দুটো হয়ে গেল, দুটো হয়ে যাওয়ার পরে পাড়া ভাগ হয়ে গেল। মসজিদ ভাগ হয়েছে মানে পাড়া থাকবে এক। আগে একটা মসজিদে জামাতে নামাজ পড়তো, ফতোয়া দিতে পারোনি যে বাবু তোমরা এক কাজ করো, ওই মসজিদটা ভেঙে ওখান থেকে ভালো বিম দিয়ে চারতলা তৈরি করো মসজিদ, মসজিদ ভেঙে দুটো করো। কারণ মসজিদ ভেঙে যদি দুটো হয়ে যায় আর কিন্তু দুটো এক হতে পারে। কথা বুঝতে পারছেন? আমি উদাহরণ দিয়ে বলছি। সিলসিলার হাতিয়ার, সিলসিলার হাতিয়ার কি হাতিয়ার? ভাগ করা হাতিয়ার। সিলসিলাটাকে ভাগ করার হাতিয়ার। ও বোঝা হয়ে গেছে আমার। আবার আলোচনা বুঝতে পারছেন তো নাকি?
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আমি আলোচনা আপনাদের বোঝাচ্ছি না। আল্লাহ নবী পাক জবানে জানিয়েছিলেন তাদের ওই ঈমান, যে ঈমানের ভিতরে কোনো সন্দেহ নাই। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, শুনে রেখে দাও। ও জিহাদাতান লা গুলুলা ফিহি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, এমন একটা জিহাদ যে জিহাদের ভিতরে কোনো খিয়ানত নয়, যে জিহাদের ভিতরে কোনো খিয়ানত নয়। আমি নবী পৃথিবীর জমিনে জানিয়ে দিলাম, উত্তম আমল হলো, উত্তম আমল হলো ওই রকম একটা ঈমান যে ঈমানের ভিতরে কোনো সন্দেহ থাকে না। ওই উত্তম ইবাদত হলো ইবাদত, উত্তম জিহাদ, উত্তম জিহাদ যে জিহাদের ভিতরে কোনো খিয়ানত থাকে না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জানিয়ে দিয়ে গেলাম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আর কি আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, ওয়া মাসাবিরা ওয়া হাজ্জাতান মাবরুরা, এমন এক হজ যে হজটা আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে। একবার জোরে হবে না?
ঈমান আনার পরে সবথেকে উত্তম ইবাদত কোনটা বলেছে নবী? এমন একটা ঈমান যে ঈমানের ভিতরে না শাক্কা ফিহি, সন্দেহ নেই। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে জিহাদ। কোন জিহাদ? যে জিহাদের ভিতরে কোনো খিয়ানত।
আল্লাহর নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নবী এক তারিখে তাবুকের জিহাদে যাওয়ার সময় সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ও আমার সাহাবীরা শুনে নাও, তাবুকের ডাক এসেছে, জিহাদের ময়দানে যেতে হবে। আল্লাহ নবী সাহাবীরা সকলে এক বাক্যে স্বীকার হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা প্রেজেন্ট, আমরা প্রেজেন্ট, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা যেতে রাজি, কোনো সন্দেহ নাই। আল্লাহ নবী সমস্ত সাহাবায়ে কেরামদের নিয়ে প্রস্তুতি করে বেরিয়ে পড়লেন। হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কানেতে পৌঁছে গেল। আল্লাহ নবী হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বর্ণনা করে, হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর শুনে নিলেন জিহাদের ময়দানে যেতে হবে। তার সাথে আরো দুইজন সাহাবী হুজুর চিন্তায় পড়ে গেলেন, অসুস্থ হয়ে গেছি, এই অসুস্থ শরীরে জিহাদের ময়দানে কি করে যাব? হযরত কাব বিন মালিক বর্ণনা করে, আমার আগের যে গরিবী হালাত ছিল ওই গরিবী হালাত থেকে এখন আমি অনেক সচ্ছল, অর্থাৎ ধন সম্পদের আমার আর কোনো অভাব, আমার আর অভাব নাই। সেই জন্য আমি কাব বিন মালিক আমি যাচ্ছি যাবার এরকম একটা কাফিরের ভিতরে পড়ে গেলাম। আল্লাহ নবী সাহাবায়ে কেরাম ভাইদেরকে নিয়ে বেরিয়ে পড়লেন, আমি কাব বিন মালিক পিছনে রয়ে গেলাম জিহাদের ময়দানে। এই কাফের হবার কারণে আমার যাওয়া হলো না।
নবী বললেন ওই জিহাদ, জিহাদের ভিতরে কোনো খেয়ানত থাকবে না, ওই জিহাদ হলো উত্তম। একবার জোরে বলবেন না? কিন্তু রসুলের সাহাবী হযরতে কাব বিন মালিক কি বলছে? আগে আমার গরিবি হালাত ছিল, যখন জিহাদের কথা বললে আগে লাফ মেরে পড়তাম জিহাদে যাব। গনিমাতের মাল ধন সম্পদে এখন আমি ফুলে ফেপে মোটামুটি আমার আর অভাব নেই।
চলে এলো গাফেল। গাফেল মানে কি? এনার্জি অনেকটা কি ক্রাইসিস, এনার্জি নেই আর জিহাদের প্রতি। আর এনার্জি যদি না থাকে খেয়ানত হবে না, হবে না? কথা বলছেন না কেন? বস বোঝা যায় খেয়ানত হবে না, হবে না? সামান্য যদি গরিবের জাকাতের টাকা 50,000 টাকা হাতে পড়ে, তখন চিন্তা হয় টাকাটা কোন রাস্তায় খরচ করব, কি বুদ্ধিতে। একবারও ভাবলাম না এই জাকাতের টাকাটা আমারই না। খেয়ানত আছে না নাই?
কথা বলে না।
এ আবার কি হলো? এর গাজন বাসার বেশি দিয়ে হবে না, এখানে লাগাও ওখানে লাগাও, শুধু লাগাও। আমার আলোচনা বুঝতে অসুবিধা হচ্ছে বাবা? নবী বললেন এমনই একটা ঈমান যে ঈমানটা লা শাক্কা ফি, যে ঈমানের ভিতরে কোনো সন্দেহ থাকবে না, ওই ঈমানটাই উত্তম। দ্বিতীয় নাম্বার কি বললেন বিশ্বনবী? ওই জিহাদ, যে জিহাদের ভিতরে গুলুলা, অর্থাৎ কোন রকম এনার্জি ক্রাইসিস থাকবে না, আমানতের খেয়ানত হবে না, ওই জিহাদটাই হচ্ছে আল্লাহর কাছে উত্তম।
একবার জোরে বলুন না।
তৃতীয় নম্বরে রাসূল কি বললেন?
তৃতীয় নম্বরে বিশ্বনবী জানালেন
ওই রকম একটা হজ যে হজের ভিতরটা হাজ্জাতান মাবরুরা, যে হজটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে।
একবার জোরে বলুন।
ইসলামের ভিতরে এই তিনটি সবচেয়ে উত্তম ইবাদত। হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগে যখন গরিব ছিলাম তখন আর জিহাদের ডাক আসলে লাফ মেরে চলে যেতাম সবার আগে, কিন্তু এখন টাকা পয়সা আসার কারণে একটু গাফেল গাফেল ভাব। হাদিস পাক বলছি, বলো কোনো গল্প টল্প না।
বিশ্বনবী কলেজা সাহাবী হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, এ নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা সবাই জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদের ময়দানে আমার যাওয়া হলো না, আমার সঙ্গে আরো দুইজন সাহাবী ভাই যেতে পারলেন না, যারা শারীরিকভাবে অসুস্থ। আল্লাহ নবী জিহাদের ময়দানে বললেন, সাহাবীরা সবাই কি এসেছে? আল্লাহ নবীর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর সবাইকে দেখতে পেলাম, তিনজনকে দেখতে পাই না।
সবাই এসেছে, তিনজনকে দেখা যাচ্ছে না। কে কে?
বিশ্বনবী বললেন কে কে?
কাব বিন মালিককে দেখা যায় না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী চুপ হয়ে গেলেন। আর কে কে? আরো দুজন সাহাবীর নাম করলেন।
বিশ্বনবী জিহাদের ময়দান থেকে জিহাদ করে সাহাবায়ে কেরামদের নিয়ে ফিরলেন। আল্লাহ নবী এসে মদিনার মসজিদে নবী শরীফে ঢোকার আগে সাহাবায়ে কেরামদের একজনকে পাঠিয়ে দিলেন, যাও তোমাদের আম্মাদেরকে জানিয়ে দাও আমি রাসূলুল্লাহ ঘরে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী কোন জায়গা থেকে ফিরে ডাইরেক্ট ঘরে ঢুকতেন না। নবীর একটা সুন্নাত কি? কোথা থেকে সফর করে ফিরে আগে মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়তেন, শুকরিয়া নামাজ। একবার জোরে বলবেন না? দুই রাকাত নামাজ আদায় করার পরে তারপরে আম্মাজানদের সামনে প্রেজেন্ট হতেন। তাও প্রেজেন্ট হওয়ার সাথে সাথে আসসালামু আলাইকুম একবার জোরে বলবেন। আমাদের আছে এসব আছে? আরো আমাদের সালামের সিস্টেম হয়ে গেছে, দেয়ালের গায়ে লাগিয়ে রেখেছে টুং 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 টুং। যে
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, ওদনপুরের সোনার চা মালিকেরা, পর্দানিশীনা মা বোনেরা ভালো করে বোঝো, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মদিনার মসজিদে নবী শরীফে প্রবেশ করলেন। আল্লাহর নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন মদিনার মসজিদে নবী শরীফে প্রবেশ করে দেখলেন, না দাদা, আমার কাব বিন মালিক একটি পিলারের সঙ্গে, একটি গাছের সঙ্গে, একটি খুঁটির সঙ্গে হুজুর নিজেকে আষ্টি পিষ্টি করে বেঁধে রেখে কাঁদছে।
যে কাব বিন মালিক জিহাদের ময়দানে যায়নি, সেই কাব বিন মালিক নিজেকে একটা খুঁটির সঙ্গে আষ্টি পিষ্টি করে দড়ি দিয়ে ভালো করে বেঁধে, অপরাধী চোরদের যেরকম বেঁধে রাখে ওইরকম নিজেকে নিজে বেঁধে রেখে how how করে কাঁদছে। একবার জোরে বলবেন না?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী মদিনার মসজিদে নবী শরীফে প্রবেশ করলেন। কাব বিন মালিকের দিকে তাকালেন, কোনো জবাব, কোনো উত্তর, কোনো কিছুই শব্দ করলেন না। আল্লাহ নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। সাহাবায়ে কেরামেরা এক এক করে আসলেন। কিছু মুনাফিক এসেছিল, কিছু মুনাফিক সাহাবী।
কিছু মুনাফিক মুসলমান রাসূলুল্লাহর কাছে এসে বায়না ধরতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা জিহাদের ময়দানে যেতে পারি না এই এই কারণে, এই সমস্যায়।
কিন্তু আমার নবী জানেন এরা হলো মুনাফিক, এরা মিথ্যা কথা বলছে আমার সঙ্গে, এরা মুনাফিক, ইচ্ছাকৃতভাবে জিহাদের ময়দান থেকে এরা নিজেকে সরিয়ে নিয়েছে, এরা মরণের ভয়ে এদের জানকে পেয়ারা করে ফেলেছে, এদের জান আমি রাসূলুল্লাহ থেকে বড় ভালোবাসে, তাই এরা আমার সঙ্গে ইসলামের সঙ্গে মুনাফিকি করেছে। আমি নবী জানিয়ে দিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন মালিহি ওয়া আহলিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি। আমি
আলহামদুলিল্লাহ, এই মিলাদটি আমার খুব ভালো লাগলো। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।